আসসালামু আলাইকুম সবাইকে, কনকনে শীতের শুভেচ্ছা সবাইকে। এখন অনেক শীত, তো শীতের মধ্যে রান্নাঘরে আসলে একটু ভালো লাগে, তাই রান্না চড়িয়ে দিলাম। এখানে রান্না করছি কচু চিংড়ি দিয়ে আর মেথি শাক দিয়ে। মেথি শাক তো সবাই চিনেন, আমার ওয়ান অফ my favourite শাক এটা, খুব মজাদার রান্না করতে পারলে। কারো হাতে মেথি শাক খুব তেতো হয়ে যায়, আবার কারো হাতে ভালো হয়। তো একটু ভাজা ভাজা করলে তিতা ভাবটা থাকে না। আমি ইলিশ মাছের মাথা দিয়ে সচরাচর রান্না করি, আজকে রান্না করছি গুঁড়া চিংড়ি দিয়ে। এটা হচ্ছে মেথি শাক। মেথি শাক, সর্ষে শাক এগুলি আমার খুবই পছন্দের শাক। আর এখানে রান্না করছি শিং মাছ দিয়ে, ফুলকপি দিয়ে। শিং মাছ কষাচ্ছি এখানে। শিং মাছ দিয়ে এই যে ফুলকপি, সিম, আলু দিয়ে, নতুন আলু এটা দিয়ে শিং মাছ দিয়ে। আরও রান্না করব গরুর জিবলা যাকে বলে, গরুর টাং যাকে বলে, সেটা রান্না করব। এই যে হয়ে গেল মেথি শাক। দুটা টালা শুকনা মরিচ দিলাম ভেঙে, আর একটু কাঁচা পেঁয়াজ দিলাম। এটা একটু তিতা বেশি, তাই একটু কাঁচা পেঁয়াজ দিলাম। আর এখানে এই যে আমার শিং মাছ দিয়ে সিম আলু আর ফুলকপি দিয়ে একটু ঝোল রাখবো। এখন দিয়ে দিব ধনে পাতা, আমার পছন্দের ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছাড়া শীতের দিনে কোনো রান্না কমপ্লিট হয় না আমার কাছে মনে হয়। জানি না কার কাছে কি মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয়। এই যে একটু আর একটু ঝোলটা টানবে, তারপর নামিয়ে নেব। শিং মাছ দিয়ে, যে শিং মাছ দিয়ে ফুলকপি, আলু আর সিম। আর এই যে আমার শাকটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে গরুর জিবলা, বললাম যে গরুর টাং, গরুর জিবলা বসিয়েছি এটাতে। এটা ভুনা হচ্ছে, কষতে দিয়েছি। কষা হলে অল্প পরিমাণ পানি দেব, কারণ এটা তো আগে থেকে সিদ্ধ করা ছিল। একটু ভুনা ভুনা হলে ভালো লাগে।
এটাতে অল্প পরিমাণ গরম পানি দিয়ে তারপরে একটু আরেকটু সিদ্ধ হবে, তারপরে নামিয়ে নেব। সব মশলা কমপ্লিট। এখানে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া দিব, তারপর নামিয়ে নেব। এই যে আমার জিবলা ভুনা কমপ্লিট। আজকে দুপুরের রান্না হয়ে গেল কি কি? মেথি শাক দিয়ে খুরা চিংড়ি, শিং মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু দিয়ে, আর এই যে জিবলা ভুনা। ডাল রান্না করা আছে, ডাল রান্না করা লাগবে না। তো খাবার সময় দেখি, পারলে খাবার সময় আবার দেখা হবে। এগুলি বেড়ে টেড়ে খাওয়ার আয়োজন করে ফেলবো এখন। আল্লাহ হাফিজ।